আজকে আমি আপনাকে একটি গোপন টিপস জানাবো, যে টিপসে আপনারা মোবাইল হারিয়ে গেলে আপনারা নিজেই দেখতে পারবেন আপনার মোবাইলটা কোথায় আছে। এক্ষেত্রে আপনারা প্রথমে মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিচে আসবেন, আসার পরে এই যে গুগল লেখা আছে এখানে ক্লিক করবেন। করার পরে অল সার্ভিসে ক্লিক করবেন। করার পরে নিচে গিয়ে দেখবেন যে লেখা ফাইন্ড my device, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই লোকেশনটা অন করে রাখবেন। এই কারণে রাখবেন, তার আগে আপনাকে একটা কাজ করতে হবে, আপনার মেলটাকে দুইটা ডিভাইসে লগ ইন করা থাকতে হবে। আপনার দুইটা মোবাইলে অথবা একটা ল্যাপটপে লগ ইন থাকতে হবে। তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা কোথায় হারিয়ে গিয়েছে বা কোথায় আছে এখন। এই কারণে আমি আপনাকে এখন ল্যাপটপের সাহায্যে দেখাবো, আমি এই মোবাইলটাকে ট্র্যাকিং করব কোথায় হারিয়ে গিয়েছে।
আপনারা সর্বপ্রথম যখন আপনি হারিয়ে যাবেন তখন আপনার একটা মেল পাবেন। আমি আপনাকে মেলটা দেখাচ্ছি, এই ধরনের একটা মেল দেখাবে আপনার মোবাইলটা। আপনার মেল তো থাকবেই লগ ইন অন্য মোবাইলে। তারপরে আপনার গুগলে যাবেন, ব্রাউজারে, যে কোনো ব্রাউজার ওপেন করার পরে 2 নম্বর option learn more about Google secure and protect account, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এই যে প্রাইভেসি টুলস আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে সিকিউর লেখা আছে, সিকিউরিটি, এই সিকিউরিটিতে ক্লিক করবেন। এই সিকিউরিটিতে ক্লিক করার পরে দেখেন আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে লেখা আছে দেখেন এই your device option. আমার মেলটা যেহেতু দুইটা আছে, একটা কম্পিউটার একটা মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইল। তাহলে আপনি যে ফাইন্ড লস ডিভাইসে ক্লিক করবেন, ফাইন্ড লস ডিভাইস ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে দেখবেন যে এখানে আমার রিয়েলমি C31 ফোনটা লগ ইন করা আছে, আর একটা লগ ইন করা আছে, দুইটা। তা এখানে যে রিয়েলমি সিটেতে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন কি আসে, এই যে আমাদের লোকেশনটা কিন্তু এসে গেছে। দেখছেন, এই যে আমাদের লোকেশনটা দেখে গেছে। আমার লোকেশনটা কি বড় বাড়ি, তাহলে আমাদের বড় বাড়ি এরিয়াতে মোবাইলটা আছে। দেখতে পাচ্ছেন যে বড় বাড়ি এরিয়াতে মোবাইলটা আছে। এখন আপনি এই সিকিউরে ক্লিক করে, এই যে সিকিউরিটি কিছু ক্লিক করেন, সিকিউরে ক্লিক করার পরে আপনার মোবাইলের পিন এবং প্যাটার্ন সম্পূর্ণ ব্লক করে দিতে পারেন এখান থেকে। আমি ক্লিক করা মাত্র আমার মোবাইলের প্যাটার্ন ব্লক হয়ে যাবে। তারপরে আপনি এখানে after the device secure you can still locate it, ঠিক আছে। তারপরে যে পেমেন্ট কার্ড থেকে শুরু করে বিকাশ নগদ থেকে শুরু করে ব্যাংকের যতগুলো আপনার লগ ইন থাকবে সব লগ আউট হয়ে যাবে। এটা 2 নম্বর অপশন। সেকেন্ড অপশন হলো যে আপনার ফ্যাক্টরি রিসেট, এখান থেকে আপনার মোবাইলটাকে ফ্যাক্টরি রিসেট করে দিতে পারেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে দেখতে পারবেন কি সিম লাগানো আছে, গ্রামীণ সিম, এবং মোবাইলের চার্জ কত পার্সেন্ট, 58%, সেটাও দেখতে পারবেন। এবং এখান থেকে সাউন্ড দিতে পারবেন, আশেপাশে যে মোবাইলটা থাকে যে বেজে ওঠে কি না, তাহলে আপনি এখানে ক্লিক করা মাত্র সাউন্ড হয়ে যাবে। এখানে ক্লিক করলে কিন্তু সাউন্ড হয়ে যাবে। আমার কাছে যেহেতু দুইটা একটা মোবাইল, এই কারণে আমি দেখাইতে পারছি না, ঠিক আছে। আর বড় সমস্যা হলো যে যখনই আপনি ক্লিক করবেন উনি বুঝতে পারবে যে আপনাকে লোকেট মানে কালেক্ট করেছে, আপনার যখন প্যাটার্ন লক করে দিবেন তখন কিন্তু উনি মোবাইল নিয়ে বিপদে পড়ে যাবে, তখন কিন্তু মোবাইলটা দেখা যাচ্ছে যে হয় ফেলাই দিবে, না হলে অন্য কোথাও রেখে দিয়ে চলে যাবে। তাহলে আপনি ওই লোকেশনে গিয়ে সেই মোবাইলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হলো সবচেয়ে একটা সুন্দর টিপস, মোবাইল হারিয়ে গেলে খুব সহজে উদ্ধার করা যায়। ধন্যবাদ। এই ধরনের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি নতুন নতুন এ ধরনের তথ্য নিয়ে আসবো। ধন্যবাদ।